আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব প্রধান বিচারপতির কথা ভালো করে অনুধাবন করুন এবং তাই বাস্তবায়ন করুন আমরা কেউ চিরদিন বেঁচে থাকবো না এবং কেউ দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন না সম্প্রতি স্বৈরাচারের প্রধান তাই প্রমাণ করেছে দেশের জন্য আসুন আমরা সবাই মিলে ভালো কিছু করে যাই এই সরকারের কাছে জনগণের অনেক প্রত্যাশা আমরা কেউ কেউ বলছি যে নির্বাচনের একটা রোডম্যাপ দিতে হবে আমরা বলি দুটি রোডম্যাপ দিতে হবে কয়টা রোডম্যাপ দুটি প্রথমে দিতে হবে সংস্কারের সংস্কার ওনারা করবেন আর তার কি হবে কতদিনের মধ্যেই মধ্যে সংস্কার সম্পন্ন হবে যাতে প্রথমে তাদের কাছে এটাই প্রত্যাশা করে এর হাত ধরে দ্বিতীয় রোডম্যাপ আসবে সেটি হচ্ছে নির্বাচনের রোডম্যাপ প্রথম রোডম্যাপটা যদি সফল হয় ইনশাআল্লাহ দ্বিতীয় রোডম্যাপ সফল হবে ব্যক্ত হলে দ্বিতীয়টার দিয়ে কিছুই হবে না এই জন্য প্রথমটাই সফল করতে হবে এটি আমাদের মূল দাবি এবং তার হাত ধরে দ্বিতীয়টা দিতে অবিলম্বে আমরা বলেছি যৌক্তিক সময় ওনারা সবাই জ্ঞানী মানুষ ওনারাও দেশের নাগরিক আমরা যেমন এই দেশকে অন্তরে ধারণ করি তারাও এই দেশে দেশকে অন্তরে ধারণ করেন জনগণকে ধারণ করেন আমরা আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ যেন তাদের বকক্ষ খুলে দেন তাদের ভীষণকে আল্লাহ তালা যেন দূরবর্তী করে দেন আল্লাহ যেন তাদেরকে বিচক্ষণতা দান করেন এবং প্রত্যেকটি সিদ্ধান্ত তারা যেন দেশের স্বার্থে আল্লাহকে ভয় করে গ্রহণ করতে পারে। যদি তাই তারা পারেন ইনশাল্লাহ জাতির উপর তারা ইচ্ছা করতে পারবেন এবং প্রত্যাশা পূরণে তারা আল্লাহ তাল্লাহার বিশেষ সাহায্য পাবেন আমরা আল্লাহ তাল্লার দরবারে সেই সাহায্য কামনা করি কিন্তু সেই আমরাই যদি দেখি যে ওনারা শুধু ব্যর্থই হচ্ছেন না বরঞ্চ ভিন্ন পথে হারছেন তাহলে সবার আগে যেমন আমরা দোয়া সমর্থন দিচ্ছি সবার আগে তার প্রতিবাদও করবো তবে আমরা ওই প্রতিবাদের জায়গাটায় যেতে চাই না আমরা আশাবাদী থাকতে চাই ওনারা ইনশাল্লাহ করবেন এবং আশাবাদী থাকতে চাই ইনশাল্লাহ ওনারা পারবেন আমরা এই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে আবারও কথা দিচ্ছি সঙ্গত সকল কাজে আমাদের সর্বাত্মক সহযোগিতা পাবেন ইনশাল্লাহ সম্মানিত ভাইরা আসুন আজকে শপথ নেই যে আমরা যেকোনো মূল্যে জাতিকে ঐক্যবদ্ধ করবো এবং ঐক্যবদ্ধ থাকবো পাহাড়ে সমতলে যত ষড়যন্ত্র হবে আমরা ছয় ত্রিশ কোটি হাত দিয়ে আল্লাহ করে বর্ষা করে তার রুখে দেব ঈশ্বাস এই ব্যাপারে জনগণ কারোর সাথে আপোষ করবে না আল্লাহ রব্বুল আলমিন এই সিরাজগঞ্জের মাটিকে ন্যায় ইনসাফের জন্য কবুল করুন আল্লাহ কোরআন এবং রসুলের সুন্নার জন্য কবুল করুন দিন কায়মের একটা পরিণত করুন সমস্ত মানুষের অন্তরে আল্লাহ এবং তার কোরআনের ভালোবাসা তার রসুলের ভালোবাসা আল্লাহ পয়দা করে দিন আল্লাহতালা দেশের উপর শান্তির ফাঁসালা দান করুন আমাদের দেশের যে স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা যেটাকে বলা হয়েছে আল্লাহ তালা নিজেই এটাকে হেফাজত করুন এটাকে আল্লাহ তালা তাআলা দুল করুন দেশের স্বাধীনতা ষড়যন্ত্র স্বাধীনতা এবং সর্বভৌমত্বের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে আল্লাহ মিজেই তাদেরকে ব্যর্থ করে দিন আমিন মহান আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফী নুহুরহিম ওয়া না'উযু বিকা মিন শুরূরহিম আমিন আমাদের জন্য যথেষ্ট হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলানা ওয়া নি'মাল নসীর আরেকবার আল্লাহর দরবারে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে মহান রবের দরবারে শুক্রিয়া দায় করে আল্লাহ এখন একটা এয়ার কন্ডিশন পরিবেশ দিয়েছেন তাই না কিসের ফসল আল্লাহ তালা রহমতের ফসল এবং আপনাদের ধৈর্যের পাওনা মান আল্লাহ তালা সবসময় ধৈর্যশীল ধৈর্য সুসংবাদ দিয়েছেন আমরা আল্লাহর কাছ থেকে অনবরত রহমত দিকে চাই আল্লাহ রাবুল আলমিন আপনাদের হায়াতে সেহাতে ইজ্জতে ইলমে আমলের রিজাতে আল্লাহ তালা বরকত দান করুন আমার জন্য এবং আমার কেন্দ্রীয় সাথীদের জন্য দোয়া করবেন আমাদের কোনো ভুল সিদ্ধান্তের জন্য এই জাতির ক্ষতির কারণ না হয় আমাদের প্রতিটি সিদ্ধান্তের উপরে আল্লাহ সন্তুষ্টি যেন থাকে এবং আমরা আল্লাহ ছাড়া কাউকে যেন সিদ্ধান্ত গ্রহণে পরোয়া না করি এমন একটা জাতি গঠনে আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন যে এই জাতি শুধু আল্লাহকেই ভয় করবে আর বাকি কাউকে ভয় করবে না আল্লাহ তাল্লার দরবারে আপনাদের সকলের জন্য এই দোয়া কামনা করে আমাদের নিজেদের জন্য দোয়া কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহাত বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ